আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ স্পেশাল পার্টি ড্রেস, হোয়াইট গোল্ড exclusive Eid collection three piece, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, যে কোনো ড্রেস নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে একটা ডিজাইন দেখেন, এটার পাঁচটা কালার। তারপরে এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, খুবই সুন্দর। আপনার দেখার মতো ড্রেস, যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই এক্সক্লুসিভ। এগুলো হোয়াইট গোল্ড ঈদ স্পেশাল পার্টি ড্রেস। একটু দে দোপাট্টাটা দে, দেখেন একবার মাথা নষ্ট করার ডিজাইন। ইমরান ভাই একটু এদিকে আন। 5টা মিনিট প্রয়োজন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, দেখার মতো একদম এক্সক্লুসিভ নতুন ডিজাইন। যারা নিবেন একটু তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো কলম শেষ হয়ে যাবে। এগুলো আপনার বাইরের থেকে যদি কিনতে চান সর্বনিম্ন 4,500-5,000 টাকা লাগবে, 4,500-5,000 টাকা লাগবে। এই যে দেখেন হাতায় কাজ করা আছে, একেবারে এক্সক্লুসিভ। আর এটা দেখেন স্যালোয়ারটা হলো আপনার সিল্কের ভিতরে, এটা হলো বাটারফ্লাই না, এটা হলো অরিজিনাল সিল্কের, টপেটার সিল্কের ভিতরে দোপাট্টা গর্জিয়াস। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1850। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড 4 পিস পার্টি ড্রেস মাত্র 1850 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। কালার গুলা দেখেন একবার গর্জিয়াস কি দেখেন একবার, মাত্র 1850 টাকা। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড 4 পিস পার্টি ড্রেস মাত্র 1850 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যান, যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা হলো অনেক হিট একটা ডিজাইন, আমাদের আসছে আরো আগে কিন্তু ভিডিও দিতে পারি নাই, এই যে দেখেন, কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1850 টাকা। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড 4 পিস পার্টি ড্রেস মাত্র 1850 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা কালার একদম অসম্ভব সুন্দর। আর কালার গুলো একদম মনের মতো, কাজগুলো দেখেন যে কি পরিমাণে কাজের কোয়ালিটি আর ফিনিশিং। মাত্র 1850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড 4 পিস পার্টি ড্রেস মাত্র 1850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন।
খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন কালারগুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র 1850। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড ফোর পিস পার্টি ড্রেস মাত্র 1850 টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস পাঁচটা করে কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার। খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক গর্জিয়াস। দেখেন কাজের পরিমাণ দেখেন, এই যে বডির কাজটা দেখেন খুবই সুন্দর। আর দোপাট্টা অনেক গর্জিয়াস। মাত্র 1850 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1850 টাকা। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড ফোর পিস party dress. এই যে দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড ফোর পিস party dress মাত্র 1850 টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা কালার দেখার মতো। মাত্র 1850। এই নিচে খেয়াল রাখিস, খুবই সুন্দর, মাত্র 1850 টাকা। সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1850। ঈদ স্পেশাল ফোর পিস পার্টি ড্রেস মাত্র 1850 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আরো ডিজাইন আছে। যারা পার্টি ড্রেস নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। অনেক ডিজাইন আছে, অনেক। সময় মতো তো ভিডিও দিতে পারি না, তারপর আপনাদের জন্য ভিডিও দিই ঠিক মতো। এই যে দেখেন দোপাট্টা দেখেন কত গর্জিয়াস, এগুলো একদম original white gold, original white gold. এটার যে সালোয়ার আর ইনারের কাপড়, এটা যদি টাইনা ছিঁড়তে পারেন থ্রি পিস সবাই ফ্রি দিয়ে দেব, যদি টাইনা কেউ ছিঁড়তে পারেন। এই যে দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1850 টাকা। ঈদ স্পেশাল হোয়াইট গোল্ড ফোর পিস party dress মাত্র 1850 টাকা। দেখার মতো ড্রেস, যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রতিদিন দোকান খোলা, যারা আসবেন এসে পড়বেন। আসসালামু আলাইকুম।